সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আশা করি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। এই চ্যানেলে আরেকটি নতুন গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আলোচনা করব উচ্চতর স্কেল পাচ্ছেন 1174 জন শিক্ষক। বিস্তারিত থাকছে ভিডিওতে। এই ভিডিওটি দেখার আগে যারা এই চ্যানেলে একদম নতুন, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। উচ্চতর স্কেল পাচ্ছেন 1174 জন শিক্ষক। বিভিন্ন বেসরকারি স্কুল কলেজের 1174 জন শিক্ষক কর্মচারীকে উচ্চতর গ্রেড দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে এমপিও কমিটি। এদের মধ্যে স্কুলের 1082 জন এবং কলেজের 172 জন শিক্ষক কর্মচারী রয়েছেন। সম্প্রতি মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরের জুলাই মাসের এমপিও বেতন ভাতার সরকারি অংশ কমিটির সভায় এসব সিদ্ধান্ত নেওয়া হয়। পদাধিকার বলে এ সভায় সভাপতিত্ব করেন অধিদপ্তরের মহাপরিচালক প্রফেসর ডক্টর মোহাম্মদ আজাদ খান। সভায় শিক্ষা মন্ত্রণালয়ের সংশ্লিষ্ট কর্মকর্তারা, মাউশি অধিদপ্তরের 9 জন করে আঞ্চলিক পরিচালক ও উপপরিচালকরা অংশ নেন। এ সময় কর্মকর্তারা জানান, উচ্চতর গ্রেড পাওয়া স্কুলের শিক্ষক কর্মচারীর মধ্যে বরিশাল অঞ্চলের 17, চট্টগ্রামের 19, কুমিল্লার 73, ঢাকার 92, খুলনার 98, ময়মনসিংহের 51, রাজশাহীর 101, রংপুরের 589 এবং সিলেটের 42 জন রয়েছেন। অপরদিকে উচ্চতর গ্রেড পাওয়া কলেজের শিক্ষক কর্মচারীর মধ্যে বরিশাল অঞ্চলের 15, চট্টগ্রামের 10, কুমিল্লার 2, ঢাকার 10, ময়মনসিংহের 7, রাজশাহীর 111, রংপুরের 14 ও সিলেট অঞ্চলের 3 জন রয়েছেন। ধন্যবাদ জানিয়ে বিদায় নেওয়ার আগে আবার অনুরোধ জানাই, যদি ভিডিওটি ভালো লাগে এবং সর্বশেষ শিক্ষামূলক আপডেট ভিডিও পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।